আমার খবর।
আমি আমেদনগর যে জায়গাটা, আমেদপুর, যেটা আমাকে বারবার কেষ্ট বলেছিল ওই সুগার মিলের জায়গাটা, ওখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল পার্ক করছি। অলরেডি এমএসএমই ডিপার্টমেন্টকে ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। তাতে কি হবে? তাতে অনেক মানুষের কর্মসংস্থান হবে।
একটা সময় ছিল যখন আমোদপুরের চিনির কলে সকাল সকাল সাইরেন বাজলেই ঘুম ভাঙত এলাকার মানুষের। সকালের কুয়াশা ভেদ করে হাজার হাজার শ্রমিকের পদচারণায় মুখর হয়ে উঠত গোটা মিল চত্বর। গাড়ি, সাইকেল, পায়ে হেঁটে ছুটে যেতেন কর্মীরা। কিন্তু কালের স্রোতে সবই হারিয়ে গিয়েছিল। মিল বন্ধ হয়ে গিয়েছিল 2003 সালে। এরপর ধীরে ধীরে স্থিমিত হয়ে পড়ে গোটা অঞ্চল। সেই বন্ধ মিল আবার নতুন করে আলোচনায়, এবার শিল্প সম্ভাবনার কেন্দ্রবিন্দু হয়ে। সম্প্রতি বীরভূম সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আমোদপুরে একটা ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি করা হবে। মুখ্যমন্ত্রীর ঘোষণায় আনন্দে ফেটে পড়েছে গোটা এলাকা। বন্ধ কলকারখানার রূপান্তর হওয়ার এক সম্ভাবনায় যেন নতুন করে প্রাণ জুগিয়েছে স্থানীয় বাসিন্দাদের। আমোদপুর চিনিকলের ইতিহাস ঘেঁটে জানা যায়, এই মিল একসময় দক্ষিণবঙ্গের অন্যতম বড় সুগার প্রসেসিং ইউনিট ছিল। আশেপাশের বহু গ্রামের কৃষকরা আখ চাষ করে জীবিকা নির্বাহ করতেন। কর্মসংস্থান হতো স্থানীয় যুব সম্প্রদায়ের। প্রায় 1000-এরও বেশি পরিবার এই মিলের উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল ছিল। 2003 সালে উৎপাদন বন্ধ হওয়ার পরও 2006 সাল পর্যন্ত কিছু স্টাফকে বেতন দেওয়া হতো, কিন্তু পরে পুরোপুরি তালা পড়ে যায় মিলের গেটে। 2010 সালে সম্পূর্ণ মিল এলাকা নিলামে বিক্রি হয়ে যায় এক বেসরকারি সংস্থার কাছে। তারপর থেকেই ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে ওঠে গোটা অঞ্চল। স্থানীয় বাসিন্দা পার্থ রায় বলেন, এতদিন শিল্প বলতে কিছুই ছিল না। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা আমাদের কাছে নতুন ভরসা এনে দিয়েছে।
আমোদপুর সুগার মিল দাদা আমাদের একটা আমোদপুরের গর্ব বা আমোদপুরের একটা ভূগোল থেকে ইতিহাস বইয়ের পাতা পর্যন্ত আমাদের আমোদপুর সুগার মিল আপনি দেখতে পাবেন। আমাদের ছোট থেকে আমাদের এখানে খেলাধুলার মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি এবং আমরা মানুষ হয়েছি, এবং সকালবেলায় আমাদের যে সুগার মিলের সাইলেন্স, সেটাতে আমাদের সকালের ঘুম ভাঙতো। এবং আমরা বহুদিন এখানে যে আখ চাষ হতো, বহুত জমি এখনো পড়ে আছে, টোটাল 54 একর জমি আমোদপুর সুগার মিলে রয়েছে। তার মধ্যে গোটাটাই আমাদের প্রায় আখ চাষ হতো এবং ছোট ছোট গরুর গাড়িতেও আমরা আখ নিয়ে আসা দেখেছি এবং আমরা এখানে আখ পেশানো দেখেছি এবং আমরা আখ ছোট থেকে আখ ভেঙে এখানে খেয়েছি এবং মানুষ হয়েছি। এবং আজকে সুগার মিল 2003 সালে আমাদের সুগার মিলটা বন্ধর মুখ দিয়ে চলে যায় আমার জ্ঞানত অবস্থায়। তার আগের কথা আমি বলতে পারবো না, আমার জ্ঞানত অবস্থায় দেখা 2003 সালে সুগার মিলে মানে বন্ধর মুখে পৌঁছায় এবং 3 থেকে 6 সাল পর্যন্ত আমাদের যেসব স্টাফ ছিল তাদেরকে বসে মায়না দেওয়া হয় এবং 6 সালে পুরো সুগার মিল তালা পড়ে যায়।
2010 সালে সুগার মিলটা নিলামে বিক্রি হয়ে যায়, যেসব জিনিসপত্র ছিল সেগুলো নিলামে আমাদের বিক্রি হয়ে যায় এবং তারপরে থেকে এই সুগার মিলটা জঙ্গলে পরিণত হয়ে যায়। গোটাটা ভাঙচুর দেখছেন এবং জঙ্গল দেখছেন এবং সেখান থেকে আমাদের যে সুগার মিলের জটাধারী বাবা মানে মিল চালু থেকে যেটা ছিল ঠাকুরটা, সেটা আমরা এলাকাবাসী মিলে এটা পুজো করে থাকি এবং নিত্য প্রয়োজন পুজো হয় এবং চারিদিক আমরা প্রত্যেক বছর জেসিবি দিয়ে পরিষ্কার করে থাকি। 7-10 দিন থেকে আজ জেসিবি দিয়ে পরিষ্কার হচ্ছে এবং আমরা এইটার উপলক্ষে একটা আমাদের একটা বড় মেলাও হয় এখানে, যে মেলাটা আপনি দেখতে পাবেন প্যান্ডেল ফ্যান্ডেল থেকে কত দর্শক এখন পর্যন্ত আছে এখানে। তা দিদি বোলপুরে এসছিল, বোলপুরে আসার পর আমাদের এখানে ঘোষণা করেছে যে এটা ইন্ডাস্ট্রি পার হবে। তাই এই পার্কটা হলে পরে আমরা আমোদপুরবাসী খুব মানে উপকৃত হব এবং এইটা আমরা আশাবাদী আমাদের অনেক গরিব বা বেকার ছেলেদের কর্মসংস্থানের একটা জায়গা হবে।
এলাকার আরেক বাসিন্দা লালু শেখ বলেন, মুখ্যমন্ত্রীর কথা শুনে খুব ভালো লেগেছে। যদি এখানে কারখানা হয় তাহলে কাজ পাবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, গোটা এলাকায় উন্নত হবে।
এটা আমোদপুর সুগার মিল।
এই সুগার মিলের ইতিহাস কি জানা আছে বা ছোটবেলা কিছু মনে?
ছোটোবেলায় আমরা যখন ছোটোবেলায় তখন তো মানে এখানে আখের মানে চিনি মিল ছিল, ধরুন আমরা বাবারা চাকরি বাকরি করতো, এখানে সব এটাই দেখতাম, এখানে সব আসতাম যখন ছোটো ছোটো থাকতাম। এখানে 15 আগস্ট হোক এখানে যখন ঢুকাতো 15 আগস্টে খুব ভালো লাগতো, এইসব উঠতে দিত, এইসবই সব। তারপর যখন মিলটা বন্ধ হয়ে গেলো, যাই হোক যেখানে মানুষ সব যেখানকার যেখানে সব ছিটিয়ে গেল। আস্তে আস্তে আমোদপুরে যে আগেকার যেটা ছিল এখন আমোদপুর অনেকটাই মানে চেঞ্জ হয়ে গেছে। খারাপও লাগে প্রচুর যে বাবারা চাকরি করতো, অনেক বন্ধু বান্ধব সবই হারিয়ে গেছে অনেক দূর।
বাবা যখন চাকরি যখন ইয়ে হলো তখন মানে কি অবস্থা ছিল পরিবারের?
পরিবারের অবস্থা ঠিকই ছিল। তারপরে যখন আসতে যেকালে বন্ধ হয়েছে সেকালে বাবাদের মাইনেও সেই হিসাবে ছিল। এখনকার মাইনে তখনকার মাইনের মধ্যে অনেক তফাৎ। তখন মনে হয় 2,500-3 হাজার মাইনে পেতো, তখন টাকার মূল্যটা বেশি ছিল, জিনিসের দাম কম ছিল। এখন ধরুন এই হিসাবে পেনশনও সেই 800 কি 700 এমনি হিসাবে পেনশন পায়।
পেনশন।
হ্যাঁ, ওখানকার হিসাবে মাইনে হিসাবে এখনকার পেনশন বাড়েও না সেই রকম।
হুট করে যে কাজ বন্ধ হয়ে গেলো, এর ফলে ক্ষতি হয়েছিল?
ক্ষতি তো অবশ্যই হবে, বাবাদের চাকরির এখন অনেক ছিল, বাবার তখন তো বয়স কম ছিল, তখন অনেকটাই চাকরি ছিল, এখনো 20-25 বছর চাকরি ছিল বাবাদের, অসুবিধা হবেই।
তারপরে হ্যাঁ, তারপর
তারপরে ধরুন বন্ধ হয়ে গেল, কিছু তো করার না। তারপর ধর দোকান পাশা করেছিলাম, যাই হোক লস করে দোকান বন্ধ হয়ে কাজ ফাজ করে এখন চলছে যেমনি।
আচ্ছা, এই যে
আগামীকাল যদি কিছু হয় অবশ্য আমাদেরও একটা বিশ্বাস যে কিছু একটা করে খেতে পাবো এখানে।
রাজ্য সরকার বলছে যে এখানে খুব তাড়াতাড়ি শিল্প হবে, সেটা নিয়ে কি বলছো?
সেটা নিয়ে ভাবছি যে রাজ্য সরকার ঘোষণা করে গেল বোলপুরে, যে হলে খুব ভালো হয় জিনিসটা সব।
ভালো হবে আমার।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ ভালো হয়, বেকার ছেলেরা কিছু কাজ করে খেতে পারবে, কি এখানে কাজ পেতে পারে, এই হলো ব্যাপার। হলে তো অবশ্যই ভালো।
শুধু শিল্প নয়, এই মিল সংলগ্ন এলাকায় রয়েছে একটা পূজাস্থলও, জটাধারী বাবার আশ্রম। বছরভর ভক্তদের যাতায়াত থাকে আর প্রতি বছর বসে এক বিশেষ মেলা। এবার সেই মেলার প্রস্তুতিও চলছে পুরোদমে। তৈরি হচ্ছে প্যান্ডেল, আসছে দোকানদাররা।
শিল্প সংস্কৃতির এক সহাবস্থান যেন গড়ে উঠেছে নতুন করে। অনেকেই বলছেন, এই ঘোষণা বাস্তবায়িত হলে আমোদপুরের শুধু একটা শিল্পাঞ্চল নয়, বীরভূম জেলার অর্থনৈতিক মানচিত্রে একটা নতুন পরিচিতি পাবে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর সংশ্লিষ্ট দপ্তরগুলি কিভাবে পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।